নমস্কার দর্শক, ইতিহাসে এই প্রথম যুদ্ধক্ষেত্রে রাশিয়া ব্যবহার করল ICBM, অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। ইউক্রেনের মিডিয়ার মতে ক্ষেপণাস্ত্রটি ইউক্রেনের শহর ডিনিপ্রোর গুরুত্বপূর্ণ ইনফ্রাস্ট্রাকচারকে লক্ষ্য করে। 1000 কিলোমিটার দূরে রাশিয়ার আস্ট্রাখান অঞ্চল থেকে ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করা হয়েছিল। ICBM এর পরিসীমা 5500 কিলোমিটারেরও বেশি এবং পারমাণবিক ওয়ারহেড বহন করার সাথে সাথে প্রচলিত ওয়ারহেডও বহন করতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। কিন্তু কেন রাশিয়া এই ভয়ঙ্কর মিসাইল দ্বারা ইউক্রেনকে আক্রমণ করে? সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং UK prime minister Keir Starmer ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ডের গভীরে লক্ষ্যবস্তুতে পশ্চিমা দূরপাল্লার ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেয়। এই অনুমোদনের কয়েক ঘন্টার মধ্যেই ইউক্রেন মার্কিন তৈরি ATACMS ক্ষেপণাস্ত্র এবং ইউকে নির্মিত স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র দ্বারা রাশিয়াকে আক্রমণ করে। এই আক্রমণের প্রতিক্রিয়া হিসেবে রাশিয়া তার পারমাণবিক মতবাদে পরিবর্তন নিয়ে আসে। নতুন মতবাদ অনুসারে একটি পারমাণবিক রাষ্ট্র দ্বারা সমর্থিত নন নিউক্লিয়ার রাষ্ট্রের আক্রমণকে রাশিয়া তার উপর যৌথ আক্রমণ হিসেবে দেখবে। রাশিয়া দ্বারা ICBM ক্ষেপণাস্ত্র ব্যবহার ইউক্রেন সহ পশ্চিমা দেশগুলির প্রতি এক গুরুত্বপূর্ণ সতর্কবার্তা হিসেবে দেখা যেতে পারে, যার ফলে যুদ্ধ উভয় দেশের মধ্যে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে।